আপনি ঠিকই বলেছেন স্যার, আমার মাথাটা সত্যিই খারাপ হয়ে গেছে। নইলে আপনাদের মতো সাহেব সুবোদের বাজারে গরিবের স্বপ্ন খুঁজতে আসি। মাফ করবেন স্যার, আপনাকে ঠিক আমার ভাইয়ের মতো দেখতে। বাইরে থেকে দেখে বুঝতে পারিনি, ভেতরটা যখন দেখলাম অনেক তফাৎ। আমার ভাই হলে এতক্ষণে আমার বুকে ঝাঁপিয়ে পড়তো, বলতো দাদা তুমি কেমন আছো, তুমি জানো না তোমাকে অনেকদিন না দেখলে আমার খুব কষ্ট হয়, তুমি কিছু খাবে দাদা? আপনি আমার ভাই নন। মাথাটা ঠিক নেই তো, মাথাটা মাথাটা ঠিক নেই।